আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় সামিয়া ফ্যাশনের সাথে ব্যবসা করতে পারেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি এটা 100% অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সামার সিজনের জন্য বেস্ট একটা হচ্ছে, আমি যদি একটু দেখাই টি শার্ট হবে। এই যে প্রোডাক্ট আছে এটা প্রাইস পড়বে মাত্র 155 টাকা। একটু কাছ থেকে আমরা দেখাই দিই, জাস্ট ফেব্রিকের জিনিসটা একটু দেখেন, এখানে গুটি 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 একটা ভাব আছে এই ফেব্রিকটা। এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। টোটাল হচ্ছে আমাদের কাছে এটা তিনটা কালার আছে, তিনটা কালার থাকবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল হচ্ছে ডাবল এক্সেল, চারটা হচ্ছে সাইজ আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে অনলাইন পলি করা আছে। টোটাল কোয়ান্টিটি আছে 300 থেকে 350 পিসের মতো। সর্বনিম্ন আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 50 পিস, 100 পিস, যার যেভাবে মন চায় আপনারা নিতে পারবেন। আর প্রোডাক্ট কিন্তু ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। দেখেন খুব সুন্দর একটা টি শার্ট, এটা খুবই হালকা একটা টি শার্ট, স্পান্ডেক্স আছে খুব ভালো, আর খুবই চমৎকার একটা কোয়ালিটি টি শার্ট এটা। তো এই যে টি শার্ট আছে মাত্র 155 টাকা প্রতি পিস প্রাইস পড়বে। তো যাদের হচ্ছে পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, ধরেন আজকে আপনি আমার কাছে কোনো একটা প্রোডাক্ট, আপনি এই তিনটা কালার মিলে 50 পিস প্রোডাক্ট নিছেন, এখন এর মধ্যে আপনি এই প্রোডাক্টটা মাত্র 10-15 পিস বিক্রি করতে পারছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নাই ভাই, চাইলে আপনি সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা সামার সিজনে যেটা বলবো আমি one of the best quality best প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পাইতেছেন। এখন আমি একটা বিষয় আপনাদেরকে বলি ভাই, সেটা হচ্ছে কি যে এই টাইপের যে টি শার্টগুলো আছে না, এইগুলোতে আসলে একটু প্রফিট একটু কম করে যদি আপনারা যদি হচ্ছে একটু প্রাইস কমে যদি ছেড়ে দেন তাহলে দেখবেন যে ভালো সেল হয়েছে। ধরেন আপনি তিনটা কালার কম্বো অফার দিলেন আর কি, যে 700 টাকা বা 800 টাকা তিনটা আপনি কম্বো সেল করলেন, যে ভাই আপনি একটা নিলে পারা 250 টাকা বা 300 টাকা পড়বে, আপনি তিনটা নিলে পারা দেখা গেছে আপনার 700 টাকা বা 800 টাকা যদি আপনি সেল করেন তিনটা প্রোডাক্ট, তাহলে দেখবেন যে আশা করি খুব ভালো প্রাইসে আপনি এই প্রোডাক্টটা বিক্রি করতে পারছেন। বা এটা আপনি 600 টাকা 700 টাকা বিক্রি করলেন, তিনটা মিলে একটা প্রফিট চলে আসবে। তো আজকে যে প্রোডাক্টটা আছে খুব সুন্দর প্রোডাক্ট, তিনটা কালারই খুব ভালো, আর অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকের এই প্রোডাক্টটা সুইং কোয়ালিটি যা আছে আসলে দেখলে মনে করতে পারবেন না যে এটা আসলে কপি প্রোডাক্ট। আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টে স্টক লটে কাপড় দিয়ে হচ্ছে প্রোডাক্ট তৈরি করার জন্য এবং ভালো একটা ফেব্রিক দিয়ে প্রোডাক্ট তৈরি করার জন্য। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।